আর গাইস দেখেন, আমি চলে আসলাম ফুড লাভার্স, মানে food lover restaurant convention hall, Chandpur হাজীগঞ্জে অবস্থিত। এই ফুড লাভার যে দেখতেছেন আপনারা, এই ফুড লাভারের যে রেস্টুরেন্টের দেন কনভেনশন হলের কি সুন্দর আপনার ডেকোরেশন করানো হয়েছে। আর এক এক করে অনেক মানে মানুষ আসতেছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে। আর দেখেন একটা প্রবেশের গেট, আর অনেক সুন্দর লাগতেছে আমার তো, বেস্ট ভালোই লাগতেছে। আর দেখেন অনেক যানবাহন, যদি দেখেন এখান থেকে অনেক সুন্দর লাগতেছে, এটা পাঁচতলায়। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই যে দেখেন এখানে অনেক সুন্দর একটা আপনার মানে ডেকোরেশন করানো আছে। আর দেখেন এখানে কি সুন্দর করে আপনার মানে একটা মানে মাছের মতন একটা, এটাকে যেটা ওকে বলে আমরা ঝর্ণা ঝর্ণা বলে। আর দেখেন কি সুন্দর পাখির বাসা। আর এখান থেকে দেখেন আমি তোকে দেখা দিচ্ছি আপনাদের, ও কি সুন্দর মানে সিঁড়ির মতন। দেখেন এখান থেকে পানি পড়তেছে। আর দেখেন কি সুন্দর পাখির বাসা, পাখি আছে নিচে, পাখিগুলো নাই। আর দেখেন কি সুন্দর মাছ, দেখেন মাছগুলো অনেক দুষ্ট, ঘুরে যাইতেছে।